সেনা প্রত বস্তুকে তলা পায়খানা হয়ে গিয়েছে আমি আগেই জানি কুকুরের পেটে কোনোদিন এবার অজম হয় না কি

সেনাপুতির তো গরু গুস্তুকে পাকতলা হয়ে গিয়েছে তাই সকাল থেকে সেনাপুতি টয়লেটে যাচ্ছে আর আসছে আসছে আর যাচ্ছে আমি এত কিছু জানতেও চাই না বুঝতেও চাই না যে করে হোক সেনাপুতির রাজদরবারে হাজির করো জি হাজির কি হবে সেনাপত্তির অবস্থা তো সিরিয়াস বিষয়টা তো মরা হাসকে অবগত করতে হয় যে অবস্থা তোমাদের দ্বারা কিছুই হবে না তুমি তোমার সঙ্গকে নিয়ে যাও জি হুজুর আমি এক সেনা ফুটকি আপনার কি দিন দিন কল জ্ঞান কমে যাচ্ছে জি আগে হজুর আমার শরীরের অবস্থা বেশি ভালো না আমার পুরোনাম সাই আমি আপনাকে আগেই করেছিলাম কুস্তু খাবেন না আমার কথা অমান্য করে আপনি গরুর কুস্তু খেয়েছেন আমি আপনাকে বারবার বলেছি যে সুকি দিয়ে ভাত খাবে আমি আগেই জানি কুকুরের পেটে